আমরা বলি আমাদের নাকি ক্লাইমেট অর্থাৎ আবহাওয়া নাকি পরিবর্তন হচ্ছে, এবং সেটাকে বোঝাতে গিয়ে মানুষের কালঘাম মানে ছুটে যায় এবং কী যে এই যে আবহাওয়া পরিবর্তন কিংবা ক্লাইমেট চেঞ্জ সেটা অনেকে অনেক সময় বুঝতে পারেন না। সেই জন্য আমি আমাদের উপরে আমার ছাদ বাগানে এসেছি। আমার মাথার পেছনে দেখতে পাচ্ছেন যে একটা ফুলের গাছ, তাতে একটা সাদা আর একটা হলুদ ফুল ফুটে আছে। তো এই দুটো ফুল হচ্ছে কাঞ্চন ফুল। তো আপনাদের আশা করি মনে আছে রবীন্দ্রনাথের একটা কবিতা যে ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল। তার মানে কি, এই যে কাঞ্চন যে ফুলটা সেটা সাধারণত আমার বসন্তকালে ফোটে, অর্থাৎ ফাল্গুন চৈত্র মাসে ফোটে। কিন্তু আমি যখন কথা বলছি এটা হচ্ছে বর্ষাকাল গিয়ে এটা চলে এসছে প্রায় শরৎকাল, এই আশ মানে আশ্বিন গিয়ে এটা এখন শ্রাবণ গিয়ে এটা এখন ভাদ্র। তো সুতরাং আপনি বুঝতে পারছেন যে ফুলটা ফোটার কথা বসন্তে, সে এখন বর্ষা এবং শরতের এই যে যে যুগল এই যে মাঝখানটা সংযোগ, তখন সে ফুলটা ফুটছে। অর্থাৎ এই যে একটা গাছ তো যখন ধরুন একটা গাছে যখন ফুল ফোটে ফল হয়, যেমন আম গাছ, আম গাছে ফাল্গুন মাসে মুকুল আসে, আম আম আমটা বৈশাখ জ্যৈষ্ঠ মাসে পাকে, এটা নিয়ম আছে। কাঁঠাল গাছ আমরা বৈশাখ আমরা বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় এ সময়টা কাঁঠাল পাই, আবার শীতকালে আপেল হয়। সুতরাং এই যে এক একটা গাছের ফল এবং ফুলের তার যে একটা সিজন আছে, চন্দ্রমল্লিকা, ডালিয়া সব এসব ফুল সব ফোটে শীতকালে, সেরকম ফাল্গুন মাসে আমার ফোটার কথা কাঞ্চন ফুল, কিন্তু সেটা ফুটছে এখন একেবারে এসে সেই শ্রাবণ এবং ভাদ্রের সংযোগস্থলে। অর্থাৎ এটা থেকে একটা খুব জিনিস পরিষ্কার যে আবহাওয়া আমাদের যে পরিবর্তন হচ্ছে এটা সব থেকে আগে কারা বোঝে? এটা আমাদের থেকেও মানুষ সব থেকে আমাদের উপরের জীব, মানুষের সহন ক্ষমতা অনেক বেশি। সেই জন্য এটা সব থেকে আগে যারা টের পায়, যাদের বেঁচে থাকাটা সব থেকে কষ্টকর, অর্থাৎ আমাদের একদম নিম্নতর প্রাণী এবং উদ্ভিদ এবং আমরা সবাই। এবং এই যে একটা গাছ যার ফাল্গুন মাসের ফুলটা এখন ফুটেছে, অর্থাৎ এটা কিন্তু একটা পুরোপুরি ক্লাইমেট চেঞ্জ। ক্লাইমেট চেঞ্জ বলতে আমরা কি বুঝি? যে এই যে আমাদের আবহাওয়া যে ক্রমেই দূষিত হয়ে যাচ্ছে, তার ফলে carbon dioxide, carbon monoxide gas বাতাসে বেরোচ্ছে, যেগুলোকে আমরা গ্রিন হাউস গ্যাস বলি, নাইট্রোজেনের গ্যাস, এসব মিলিয়ে সেই সব গ্রিন হাউস গ্যাস বেরোচ্ছে, বাড়ছে, তার ফলে সমুদ্রের তাপমাত্রা বাড়ছে, যেটাকে আমরা বলি বিশ্ব উষ্ণায়ন। এবং এই বিশ্ব উষ্ণায়নের ফলে কি হচ্ছে না, যেমন সমুদ্রের বায়ু প্রবাহে পরিবর্তন হচ্ছে, তেমনই কি হচ্ছে আমাদের যেটা ল্যান্ড স্থলভূমিতে বায়ুটা কিন্তু পরিবর্তন হচ্ছে। এই যে আমাদের এক একটা করে ঋতু, সেটা কিন্তু বায়ুর উপরে, বায়ু প্রবাহের উপর নির্ভর করে। যেমন আমরা এতে বলি, আমাদের গরমকালে এখানে কালবৈশাখী হয়, সেটা এক ধরনের বায়ু প্রবাহ। আমাদের বর্ষাকালে বৃষ্টি হয়, সেটা এক ধরনের বায়ু প্রবাহ, সেটাকে আমরা মৌসুমি বায়ু বলি। আবার হেমন্তে এক ধরনের বাতাস বেরোয়, বাতাস বয়, আবার বসন্তে আমাদের দক্ষিণা বাতাস বয়। আমাদের এখন যেমন কী হয়েছে, আপনারা এখন যে প্রজন্মের ছেলেমেয়েরা তারা মোটামুটি জানেই না যে হেমন্তকাল বলে একটা মানে সময় আছে আর কি। কারণ গ্রীষ্মটা দীর্ঘায়িত হয়ে গেছে, সেই বর্ষাটা একদম শুরু হচ্ছে যেটা আষাঢ় শ্রাবণ মাস থেকে, শ্রাবণ থেকে ভাদ্র আশ্বিন গিয়ে টপকে যাচ্ছে বর্ষা। তার ফলে কার্তিক অঘ্রাণটা মোটামুটি শরতের আবহাওয়া, তারপরে চলে আসছে পৌষ মাস থেকে শীত। অর্থাৎ অগ্রহায়ণ যে যে হেমন্ত যে কালটা, সেটাকে কিন্তু আমাদের বর্তমান প্রজন্ম আমরা কিন্তু অনুভবই করতে পারি না। বসন্তকালটা কেমন, সেটাও একটা রবীন্দ্রসঙ্গীত আছে যে হেমন্তে কোন বসন্তেরই বাণী। অর্থাৎ যেমন বসন্তকালে যেমন একটা মিষ্টি মধুর একটা আবহাওয়া থাকে, এই হেমন্তকালেও কিন্তু ঠিক একই রকম আবহাওয়া থাকে। কিন্তু আমরা কি করেছি, আমাদের এই যে যে আস্তে আস্তে যে আমাদের মরশুম পাল্টে যাচ্ছে, মৌসুম পাল্টে যাচ্ছে, তার জন্য আমাদের এক একটা করে ঋতু কিন্তু হারিয়ে যাচ্ছে। যেমন আমাদের মোটামুটিভাবে আমাদের শীতকালটা প্রায় একটা মাসে গিয়ে ঠেকেছে, বসন্তটা প্রায় দেড় মাস, বা আমাদের গ্রীষ্মকালটা প্রায় তিন মাস থেকে সাড়ে তিন মাস, তারপরে বর্ষাকাল চলে গেছে টপকে গিয়ে শরৎকে, শরতের আভাসটা আমরা পাচ্ছি গিয়ে যেটা অরিজিনালি হেমন্ত হওয়ার কথা, তারপরে কারণ এখন দেখবেন বৃষ্টি হচ্ছে নভেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ প্রায় আমার ডিসেম্বর মাসের নভেম্বরের শেষ পর্যন্ত, তার মানে পৌষে আমি ঢুকে গেলাম, আমি মানে অগ্রহায়ণের শেষ পর্যন্ত ঢুকে গেলাম। অর্থাৎ এই যে আমাদের যে আবহাওয়াটা যে পরিবর্তন হচ্ছে, সেটাকেই আমরা একটা বৃহৎ অর্থে আমরা অনেক কিছু দিয়ে আমরা বিশ্লেষণ করে থাকি, global warming, El Nino, greenhouse gas ইত্যাদি। কিন্তু তার সবথেকে যে বড় একটা যে উদাহরণ, সেটা আমরা আমরা আমাদের এই ছাদ বাগানেই দেখতে পাচ্ছি, যখন যে ফুলটা ফাল্গুনে হওয়ার কথা সেটা হয়েছে এই বর্ষা এবং শরতের সংযোগে। তো আশা করি ক্লাইমেট চেঞ্জটা কী জিনিস সেটাকে আমি আমার এই বক্তব্যে বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, নমস্কার।